নমস্কার, Home Tuition Channel তোমাদের সবাইকে স্বাগত। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি আজকের এই বক্তব্যটি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। Better than a thousand days of diligent study is one day with a great teacher. অর্থাৎ হাজার দিন নিরলস পড়াশোনার চেয়ে একজন মহান শিক্ষকের সাথে একদিন অতিবাহিত করাটা বেশি উত্তম। আজ 5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু মহাশয়গণেদের আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার স্নেহের বন্ধুবান্ধব ও ভাই বোনেদের অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। 5ই সেপ্টেম্বর ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন, কারণ 5ই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই দিনের মাধ্যমে ভারতবর্ষের সমস্ত শিক্ষক শিক্ষিকার প্রতি সম্মান এবং ভালোবাসা প্রদর্শন করা হয়। একজন মা সন্তানের জন্ম দেন, সত্যিকারের একজন শিক্ষক জীবন দান করেন, কারণ শিক্ষা ছাড়া একটা জীবন মৃতপ্রায়। তাই একজন শিক্ষকের উদাহরণটা মোমবাতির সঙ্গে তুলনা করা যায়। বলা হয়, a great teacher is like a candle, it's consumes itself to light the way for others. অর্থাৎ একটা মোমবাতি যেমন নিজে জ্বলে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক তেমনভাবেই একজন শিক্ষক সারা জীবন দিয়ে তার মেধা ও প্রজ্ঞার মাধ্যমে অন্যের পথ আলোকিত করেন। বলতে হয়, a teacher takes a hand, open a mind and touches the heart. শিক্ষকতার পেশা খুব সম্মানিত একটি পেশা, কারণ শিক্ষকরা পৃথিবীর সমস্ত পেশার মানুষদের তৈরি করেন। তাই তো বলা যায়, teaching is the profession that create all other professions. তাই জোর দিয়েই বলা যায়, teachers are the backbone of our society. অর্থাৎ সমাজের মেরুদণ্ড হচ্ছেন এই শিক্ষকরা, কারণ শিক্ষকরাই পারেন একটি সমাজকে সঠিকভাবে পরিচালিত করতে, সমাজের সন্তানদের সঠিক পথে নিয়ে যেতে, তাদের সুনাগরিক এবং সঠিক মানুষ হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে। বছরের 365টা দিন থাকতেও 5ই সেপ্টেম্বর এই নির্দিষ্ট দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মতো একজন আদর্শ শিক্ষকের জন্মদিনকে কেন্দ্র করেই।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 1888 সালে 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর থিরুত্তানির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারতের শিক্ষার ইতিহাসে অত্যন্ত উজ্জ্বল একটি দৃষ্টান্ত ছিলেন। তিনি ছিলেন একজন বিচক্ষণ দার্শনিক, সফল রাজনীতিক এবং সর্বোপরি তিনি ছিলেন একজন সত্যিকারের আদর্শ শিক্ষক। তিনি বিশ্বাস করতেন teachers should be the best mind in the country, অর্থাৎ দেশের সবচেয়ে সেরা মস্তিষ্কের অধিকারী হলেন এই শিক্ষকরা, কারণ শিক্ষকরাই তৈরি করেন আগামী ভবিষ্যৎ। 1962 সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের গুণগ্রাহী ছাত্রছাত্রী ও অনুগামীরা এসে বললেন, স্যার, আমরা আপনার জন্মদিন পালন করতে চাই। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এর উত্তরে বলেছিলেন, তোমরা যদি আমার জন্মদিন পালন না করে এই দিনকে অর্থাৎ 5ই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে পালন করো, তাহলে এটা আমার কাছে অত্যন্ত গর্বের একটা বিষয় হবে। ওই দিন থেকেই অর্থাৎ 1962 সাল থেকে আজও ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে কেন্দ্র করে শিক্ষক দিবস হিসেবে মহা সমারোহের সাথে পালন করা হয়। কিন্তু একদিনের সম্মান এবং ভালোবাসা প্রদর্শনের মাধ্যমে কি সত্যিকারের ভালোবাসা প্রদর্শন করা হয় আমাদের শিক্ষক মহলের প্রতি? কারণ বছরের এই একটা দিন তাদের সম্মানের জন্য যথেষ্ট নয়। তাই আমি মনে করি বছরের 365টা দিনই অন্তর থেকে শিক্ষকদের সম্মান এবং শ্রদ্ধা করা উচিত, কারণ একজন শিক্ষক একদিনের জন্য নয়, তিনি সারা জীবনের জন্য শিক্ষক। আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যটি আমি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটি বিখ্যাত উক্তির মাধ্যমে শেষ করছি। তিনি বলেছেন, a life of joy and happiness is possible only on the basic of knowledge and science. ধন্যবাদ, নমস্কার।